আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আজকে কি কি রান্না করছি এগুলা বলি, আর কোনটা রেখে কোনটা খাবেন।
এই ভর্তাটা আগে খাবো।
এই ভর্তাটা বলেন কি কি রান্না করছি একটু বলেন, সবাই যেন বুঝে যে।
অনেক কিছু তো রাঁধছো তুমি আজকে, তো দেখতেছি।
আচ্ছা বলেন কি কি, ডান থেকে
গরু গোস্ত রাঁধছো, কই মাছ, কই মাছ মনে হয় যে ইয়া কি বলে ওটা, সিম দিয়ে, আলু দিয়ে।
কি দিয়ে। হ্যাঁ, আমার হাজবেন্ড কিন্তু অনেক কিছু নাম জানে না, তো এর কারণে আমি ওরে দিয়ে জিজ্ঞাসা করে আর কি।
এটা হলো কচু শাক নাকি, কচু শাক ভাজি, সালাদ, এটা সিম সিম ভর্তার ভর্তা, পরে করলা, করলা ভাজি, চিংড়ি মাছ দিয়ে।
কচু শাক ভাজি, ভর্তা, করলা ভাজি, করলা ভাজিটা হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে,
এটা কি গিলা কলিজা, মুরগির কলিজা, এটা বোয়াল মাছ আর পটল দিয়ে
হ্যাঁ আপনার গিলা কলিজা আর ওইটা। আচ্ছা দেন, এবার আপনি কোনটা দিয়ে শুরু করতে ইচ্ছা করেন?
একটা ভর্তা দিয়ে শুরু করি,
তার ভর সিম আলুর ভর্তা, সরিষার দিয়ে তেল দিয়ে, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে আমি ভালো করে ইয়ে করছি,
কারণ তোমার এই ভর্তাটা অনেক মজা হয় তার জন্য। এর ভেতর আসলে অনেক মজা,
তাই না?
তো আলু ভর্তার চেয়ে বেশি মজা
আমি না ভাবছিলাম একটু চিংড়ি মাছ অ্যাড করবো, বাট আমি পরে ভুলে গেছি তাড়াহুড়োর কারণে।
এই ভর্তাতে।
হ্যাঁ এটা খায় দেখেন কচু শাক।
কচু শাকটা খেয়ে দেখি,
আমার হাজব্যান্ডে কিন্তু আমি জানি কচু শাক জানি জানি না কেমন লাগবে ওর।
কচু শাকটা ঠিক একটু ইয়ের মতো লাগে, যে পালং শাক পনির দিয়ে একটা তৈরি করা যে ম্যাশ ম্যাশ হ্যাপি না, ওইটার মতো লাগে।
হ্যাঁ এপিনা, হুম, পালাক পানির যেটাকে বলা হয়।
হুম,
এবার কোনটা দিয়ে খাইতে মন চাইতেছে?
এটা এটা এটা
এটা কিন্তু অসম্ভব মজা হয়েছে।
দেখি দেখি।
একটু আতু করে রাখো এখানে।
হুম,
মজা হয়েছে না করলা ভাজিটা? আজকে আমি দেখে ভাবছি যে এটা ভীষণ মজা হয়েছে। কি
করলা ভাজি দিয়ে ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবে না।
তাই দেখছেন, আমার হাজব্যান্ডের যখন বেশি মজা হয় তখন সে একটা হাসি দেয় যে ওকে মজা হয়েছে।
হুম,
আর আমি এতগুলো আইটেম আসলে বিশেষ করে এই যে তরকারিগুলো যে রান্না করছি এগুলো কিন্তু আমি মানে দেখা যায় কালকে দিন আর হচ্ছে পরশু দিনের জন্য। আর আমার বাচ্চারা কিন্তু হচ্ছে ওরা মাছ খায় না, সো আমি জানি আমার হাজব্যান্ড একটু গরু মাংস ট্রাই করবো, ওর আলু দিয়ে পাতলা ঝোল। রনি মাছ খাবেন না?
খেতেছি, দাঁড়াও ট্রাই করে দেখি। এটা দিয়ে
আজকে ফ্রেশ গরু মাংস রান্না করে দিছি। হ্যাঁ, বাজার করে নিয়ে আসছে। আমি গরু মাংস, আমি সবগুলো কালার দেখাই দিই তরকারি। এই যে, তারপর হচ্ছে এটা কই মাছ দিয়ে, তারপর কচু শাক ভাজি, সালাদ, আর এই যে করলা ভাজি। আপনার কালারটা দেখে বুঝতে পারতেছেন ভীষণ মজা হয়েছে। তারপর হচ্ছে সিম আলুর ভর্তা, কচু শাক তো দেখাইলাম, গিলা কলিজা, আর হচ্ছে পটল দিয়ে বোয়াল মাছ তরকারি। কি মজা হয়েছে? একটু ঝোল দিয়ে খান পাতলা করে।
হুম, অনেক ভালো।
আজকে কাটা মশলা রান্না করছি হাতে মাখাইয়া। আপনি মাছ দিয়ে খাইবেন না নাকি না গরুর মাংস দিয়ে খাবেন?
হুম,
আচ্ছা যাক, আপনার যেটা ভাল লাগে সেটা দিয়ে খান, সমস্যা নেই। আর এটা নেবেন না গুর্দা কলিজা?
হ্যাঁ, এগুলো তো
এখন কোনটা বেশি ভাল লাগছে আপনার, গরুর মাংস নাকি কি কোনটা?
সবচেয়ে ভালো আছে মাঝে চিংড়ি মাছের এটা, করলা ভাজিটা আর এই এই ইয়াটা।
করলা ভাজিটা, সিম ভর্তা, গরুর মাংস
হুম, হ্যাঁ, গরমের সময় ভালো আছে, কিন্তু ওগুলা মানে বেশি ভালো লাগে।
বেশি মজা সবজির মধ্যে আর কি।
হুম
তো যাই হোক, আমরা সবাই খাওয়া দাওয়া করি, আর আপনারা সবাই ভালো থাকেন নাকি নেক্সট ভিডিওতে।
হুম, আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।